গঠন হয়েছে আজকা তিনটা দশের দিকে হ্যাঁ আমি তাদের দোকান থেকে এই পাঁচ লক্ষ টাকা লইছি আমার ভাবনি বিয়া উপলক্ষে আমি তার থেকে টাকা বিয়া বাড়ি যাবার পথে পাঁচজন দুইটা বাইকে করে আমার পিছনে ধাবা দিছে ধাবা দেওয়ার পর আমার সামনে গা আটকা এসে আমার প্রথম চাবিটা ফিরে নিয়েছে ইলার নিয়ে টুল বক্সে আসলো টাকা পাঁচ লক্ষ টাকা চিন্তা করিয়া যাওয়ার পর একজন নাম কইতাছে দৈরকইতেছে চল তাড়াতাড়ি চল নাম কইরা কইতাছে একজনের নাম কইরা কইতাছে চল কাম হইয়া গেছে গা চল তাড়াতাড়ি চলতে এই সব কইয়া তারা এখান থেকে চলে গেছে দুইজন দুইজন রে অটোমেটিক চিনছি দেখলেই আমি চিনি ভারী তুই তাসিনে কিন্তু চেহারা আমি একলিছি নুন আমার বোনের যেমন আমার ভাগ্নি বিয়া প্রথমই তো বললাম যে আমি তানের দোকান থেকে তানের আগে বলে দোকান নিজ বাজার করছে দুই নাম্বার গেট দুই নাম্বার গেট আট নম্বর জাতীয় সড়ক হ্যাঁ এখন পর্যন্ত একজনকে তুলছে হ্যাঁ অবশ্য ছিল না কিন্তু পুলিশে ধরে আনার পর বাঘ পাইসের বল রূপেরই হেরে বিশ হাজার টাকা দিছে এ পর্যন্ত আইন শৃঙ্খলা একদম কি কর বলবো অত্যাচার বিশাল ঘটনামটি সবচেয়ে বেশি আমি মনে করি কদিন আগে একবার এইসব কেলেঙ্কারি দেখা দিছিল শুনছি রাস্তার মিডে ঠান্ডার গাড়ির থেকে টাকা নেওয়ার প্রোগ্রাম করছিল এইসব ঘটনা দীর্ঘদিন ধরে চলছে কিন্তু এইসব ঘটনা যদি ঘটে মানুষ তো আস্থা আড়াই ফেলবে পর্যন্ত উদ্ধার করতে পারে তারা প্রতিশ্রুতি নিচ্ছে তাদের ফোন সব সুইচ অফ করে রাখছে বাকি আসামিরা সুইচ অফ করে রাখছে তারা উদ্ধার করবো করছে আমার নাম সঞ্জিত ধর